ছাত্ররা প্রধান সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে, রাজনৈতিক দলগুলি সর্বাত্মক যুদ্ধটা করেছে তাদেরকে রেখে, সফল আন্দোলন হয়েছে। কিন্তু ধরেন আমি এভাবে বললে হয়তো অনেকে এভাবে নেয়, ওনাদের মানে পাঁচ থেকে ছয় দিনের জন্য ওই উনি যেটা বললেন কাউন্সিলিংয়ের জন্য ওনার ভাষায় হারুন সাহেবের কাছে নিয়েছিলেন, ছয় দিনের মধ্যে কিন্তু আন্দোলন স্থগিত করে দিয়েছিলেন। কিন্তু আন্দোলন স্থগিতের ওই ছয় জনের হাতে আর ছিল না। জাতি যেভাবে নেমে গিয়েছে, সব শ্রেণী পেশার মানুষ যেভাবে নেমে গিয়েছে, রাজনৈতিক দলগুলি যেভাবে স্ট্যান্ড নিয়েছে, সেখানে ওই আন্দোলন আর কোনো ব্যক্তির আদেশে নির্দেশে নিয়ন্ত্রণে ছিল না। সব শ্রেণী পেশার মানুষের আন্দোলন হয়েছিল। বিশেষ করে রাজনৈতিক সমস্ত রাজনৈতিক শক্তি আন্দোলনকে বেগবান করেছে এবং শেখ হাসিনার নিকৃষ্টতম পতন নিশ্চিত করেছে। জামাতের কথা বললেন ভাই মোস্তফা কামাল ভাই, যে এক দল খেয়েছে আরেক দল খেতে চায়। আচ্ছা, যে দল খেয়েছে তা তো আমরা সবাই জানি, যেভাবে খেয়েছে আবার যেভাবে পতিত হয়েছে সেটা তো দেখেছি আমরা। বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল, দীর্ঘদিনের রাজনৈতিক দল, বারবার নির্বাচিত হয়ে ক্ষমতায় যাওয়ার মতো দল, পাঁচবার নির্বাচিত হয়ে ক্ষমতায় গিয়েছে। দীর্ঘদিন সতেরো বছর আন্দোলন করছে একটা গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। বলছে যে আমি রায়ের ভিত্তিতে, জনরায়ের ভিত্তিতে ক্ষমতায় যেতে চাই এবং ক্ষমতায় গিয়ে জনগণের জন্য আমার যা করণীয়, ঘোষিত করণীয়, সেটা বাস্তবায়ন করতে চাই। খুবই ন্যায়সঙ্গত চাওয়া একটা রাজনৈতিক দলের। গণতান্ত্রিক bangladesh, জনগণ অবাধ ভোটের ভিত্তিতে তার সরকার নির্বাচিত করবে, এই চাওয়ার ভিত্তিতে আমরা ক্ষমতায় চাই, যেতে চাই। দোষের? নিশ্চয়ই দোষের না। জামাত ইসলাম তারা বলছে বিএনপি দেখা হয়ে গিয়েছে, awamileague দেখেছি, আমরা বিশুদ্ধ, আমরা পারি, আমাদের নেতৃত্ব সৎ, সব বাংলার মানুষ উন্মুখ হয়ে আছে আমাদের নির্বাচিত করার জন্য।
দেশপ্রেমিক
ভোটে অনীহা কেন? নির্বাচন পিছোতে হবে কেন? আবার এত সৎ রাজনৈতিক দল, এত সাংগঠনিকভাবে শক্তিশালী রাজনৈতিক দল নির্বাচনে দাঁড়ালে ভোট তো পান, আসন পান তিনটা, তাই তো পান। সব মানুষকে উন্মুখ হয়ে আছে।
না, অ্যালায়েন্সের সময় বেশি পেয়েছে।
অ্যালায়েন্স তো আমাদের সহযোগিতায় পেয়েছে, ধানের শীষ নিয়ে নির্বাচন করতে হয়েছে, দ্বারস্থ হতে হয়েছে টিকে থাকার জন্য, কখন আবার ছাত্রলীগ হতে হয়েছে। আমরা তো হয়নি সতেরো বছরে, জীবন দিয়েছি, মাঠে থেকেছি, জেলে থেকেছি, গুম খুনের শিকার হয়েছি। হয়েছে নাকি? সমন্বয়কদের মতো ছাত্রলীগও হয় নাই, আবার শিবিরের মতো ছাত্রলীগও হয়নি। প্রতিবাদ প্রতিরোধ করেছি, আদর্শ নিয়ে আছি। সংস্কারের কথা বলছেন, আজ থেকে দুই বছর আগে বলেছি যেভাবে bangladesh বিনির্মাণ করতে চাই, কারণ আমরা জনগণের রাজনৈতিক দল। পাকিস্তানপন্থী হতে দেবেন না সমন্বয়করা বলছেন। তো পাকিস্তানপন্থী কারা? স্বাধীনতার ঘোষণা দিলাম, সশস্ত্র সংগ্রাম করলাম, মুক্তিযুদ্ধ করলাম, একজনও দেশ ছেড়ে যায়নি। শরণার্থী মুক্তিযুদ্ধ আমরা হয়নি, awamileague হয়েছিল। আর এক গোষ্ঠী bangladesh এ বসে পাকিস্তান থেকে বিচ্যুত হতে চায়নি, স্বাধীনতার বিরোধিতা করেছে। বিরোধিতাও যদি না বলি, স্বাধীনতার প্রতি অনীহা ছিল, তারাই তো পাকিস্তানপন্থী।
আর আমরা স্বাধীনতা সংগ্রাম করে দেশকে স্বাধীন করলাম, বাংলাদেশপন্থী রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারপর ধরেন গণতন্ত্র প্রতিষ্ঠিত করলাম, গণতন্ত্রের আবরণের মধ্যে awamileague ক্ষমতায় এসেছে, ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠিত করেছে awamileague, তার বিরুদ্ধে সংগ্রাম তো আমরা করেছি, লড়াই করেছি, সতেরো বছর ধরে করছি। তাহলে ভারতপন্থী আর স্বাধীনতা পাকিস্তানপন্থী কারা? আমরা বাংলাদেশপন্থী। উনরা যেটা হতে চান বলে আমরা বাংলাদেশপন্থী হতে চাই। ও তো ভাই আমরা চল্লিশ বছর আগে হয়ে বসে আছি, থেকে মানুষের সার্ভিস দিচ্ছি, রাজনীতি করছি, মানুষকে সেবা নিশ্চিত করছি। পরিবর্তন তো আপনি কাকে বলেন? পরিবর্তন তো আসবে কোথার থেকে? বাংলাদেশে দুটি রাজনৈতিক দল, এটা প্রতিষ্ঠিত, যোগ্য নেতৃত্ব আছে, অস্বীকার করবো না। awamileague রাজনৈতিক দল ছিল, গত সতেরো বছরের ফ্যাসিবাদে পরিণত হয়েছে ক্ষমতার মোহে, কিন্তু awamileague যে রাজনৈতিক দল একসময় ছিল, আপনি অস্বীকার করবেন? বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, ঠিক আছে, যোগ্য নেতৃত্বের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে বেগম খালেদা জিয়া এই পার্টির চেয়ারম্যান হয়েছে, সদস্য ছিলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে আপোষ করেননি, গণমানুষের নেত্রী, গণতন্ত্রের নেত্রী তারেক রহমান সাহেব সেই আপনার তিরিশ বছর ধরে রাজনীতি করছেন, সরাসরি দলের বিভিন্ন দায়িত্ব থেকে, পদে থেকে দায়িত্ব দায়িত্ব পালন করছেন। কাকে আপনি পরিবারতন্ত্র বলতে চান? আর আপনার পরিবার আসবে কোথার থেকে? আপনার পরিবার আসবে কোথার থেকে? হ্যাঁ, ধরেন ধরে নিলাম নাহিদ ইসলাম এখন প্রধানমন্ত্রী হলেন, জনগণ নির্বাচিত করলো, তিন তিনবার রাষ্ট্র পরিচালনা করলো, তার সন্তান এসে রাজনীতি করলে তখন বোঝা যাবে পরিবর্তন আছে কিনা। আপনি এখন পরিবর্তন তো কাকে বলেন? এই জন্য বলছি এটা না না সেটাই বলছি, পরিবার থাকলে তো পরিবারতন্ত্র হবে।
মানে এখন তো পরিবার নেই তার।
আর আপনার পরিবারের যোগ্য লোক যদি রাজনীতিতে এসে জনগণের আস্থা অর্জন করে, নির্বাচিত হয়, কাউন্সিলে নির্বাচিত হয়, জনগণের কাছে ভোটে নির্বাচিত হয়, তো তাকে আপনি পরিবারতন্ত্র বলবেন? ইন্দিরা গান্ধীকে পরিবারতন্ত্র বলবেন? নেহরুর কন্যা আপনার এটাকে বেনজির ভুট্টোকে পরিবারতন্ত্র বলবেন? আপনি জর্জ ডাব্লিউ বুশকে পরিবারতন্ত্র বলবেন?
না, পরিবার তো চাইলেও অনেকে হয়তো সম্ভব না সেটি।
ইয়েস, আমি বলছি যে এই যে যে কথাগুলি বলাটা সস্তা কথা, সস্তা কথা বলে যারা রাজনীতি করতে আসছে তাদের রাজনীতিতে সস্তা হবে সেটা নিশ্চিত। আপনি আদর্শ নিয়ে আসেন, অসুবিধা কি?
না, আমাদের দেশে তো অনেক বরেণ্য রাজনীতিবিদ আছে, তাদের সন্তানেরা তো হয়তো আসতে পারে নাই, সোহরাওয়ার্দীর ছেলেরা তো আসেনি, বা আমরা জি আমরা হয়তো চেনিই না অনেকে।
হ্যাঁ, পারে নাই, সন্তানরা যোগ্য হয়ে আসি নাই, যোগ্য হয়ে আসি নাই, কারো সন্তানরা যোগ্য হয়ে এসেছে, সেটাকে আপনি পরিবারতন্ত্র বলা ঠিক হবে না। একটা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, মূলনীতি আছে, ঘোষণাপত্র আছে, নির্বাচিত হচ্ছে, জনগণ মেনে নিয়েছে, নিবন্ধন রয়েছে, তাকে আপনি পরিবারতন্ত্র তকমা লাগাতে পারেন না। কেন তকমা লাগান? যারা লাগাতে চান।
আর দলের ভেতরেও তো নানা রকম ইকুয়েশন থাকে, উনি চাইলেই যে একেবারে দলের সর্বোচ্চ পর্যায়ে চলে যেতে পারেন, তাকে তো অনেক হার্ডল অবস্ট্রাকল সেগুলো ইয়ে করতে হয়।
না, পারেনি তো কেউ, পারেনি তো কেউ, পেরেছেন? না না, কেউ তো পারেনি, কেউ পারেনি। তবে এটা ঠিক আছে যে bangladesh এ প্রতিষ্ঠিত পরিবার যারা রাজনীতির সাথে যুক্ত, তারা রাজনীতি করার একটা প্রাধান্য পেয়েছে, এবং এই প্রাধান্য দোষের নয়, এই প্রাধান্য প্রতিষ্ঠিত
তবে শেখ রবিউল আলম, আপনার কথা ঠিকই আছে, কিন্তু একটি জায়গায় হয়তো সর্বোচ্চ পর্যায়ের কথা আমরা যেটি বলি সেই জায়গায় দলের নেতৃত্বে, কিন্তু আমরা তৃণমূল পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে অনেক সময় দেখা যায়, যেমন অনেক জায়গাতে কোনো সংসদ সদস্য মারা গেলেন, এখন ওখানে অনেক ত্যাগী নেতা থাকে অনেক সময়, কিন্তু তারপরেও দেখা যায় তার কন্যা কিংবা তার পুত্র, তার স্ত্রী এইসব জায়গায় হয়ে যায়।
আছে, আছে, সেটা আমি অস্বীকার করছি না, আছে, কিন্তু একেবারে নতুন এসে হয়েছে। দেখেন, যে পরিবারের হয়তো তার পরিবারের যিনি সংসদ সদস্য ছিলেন তাকে আপনারা চিনছেন, জানছেন, কিন্তু তার পরিবারেও কেউ রাজনীতির সাথে যুক্ত আছে।
জি,
আবার ওই সংসদ সদস্যের হওয়ার যোগ্যতা সম্পন্ন, সমান যোগ্যতা সম্পন্ন প্রার্থী ওখানে আছে। কোনো কোনো সময় তার নির্বাচিত হওয়ার প্রক্রিয়া, স্থানীয় মানুষের সাথে সম্পৃক্ততা, মানুষের জন্য মানে তার কন্ট্রিবিউশন, বিভিন্ন ধরনের কন্ট্রিবিউশন, এগুলো বিবেচনা করে মনে হয় যে ওই পরিবারের অমুক ব্যক্তিটি যদি নমিনেশন পায়, আরেকজন রাজনীতি করে, তার চেয়ে তার জনপ্রিয়তার জায়গা থেকে, জনমতের জায়গা থেকে তিনি এগিয়ে আছেন, নির্বাচিত হওয়া সহজ হবে। এইটা ইকুয়েশন আছে। মনে রাখবেন, নির্বাচনের রাজনীতিটা একটু ভিন্ন। নির্বাচনের রাজনীতি এমন ভিন্ন যে সবসময় যোগ্য নেতাই নির্বাচিত হয় না, আবার কম যোগ্য মানুষও আঞ্চলিকতা থাকে, ভোটের একটা ইকুয়েশন থাকে, এলাকার ধরেন আম জনতার জন্য অরাজনৈতিক কর্মকাণ্ডের একটা মূল্যায়ন থাকে, সবকিছু মিলে কিন্তু আমাদের যেহেতু মেজরিটি আসন পাওয়ার মাধ্যমে ক্ষমতায় যেতে হয়, ওই কারণে এটা একটা প্রাধান্য কিন্তু পায়।
পায়
সবসময় সৎ এবং যোগ্য নেতৃত্বই নির্বাচিত হয়েছে এই রেকর্ড নাই, কিন্তু আপনি জানেন ডক্টর কামালের মতো, হোসেনের মতো মানুষ কিন্তু মিরপুরে হারুন মোল্লার কাছে হেরে গিয়েছে। এখন আমার দলের নেতা হারুন মোল্লা ধানের শীষ দিলে উনি উইন করে, আমি তো হারুন মোল্লাকে বাদ দিয়ে আরেকজন ডক্টরেট খুঁজতে পারছি না ওখানে, কারণ আমার আসনটি দরকার, কারণ মেজরিটির ভিত্তিতে আমাকে ক্ষমতায় যেতে হবে। এখন এই এইটার বাস্তবতা, আপনি এই বাস্তবতার বাইরে তো আর যেতে পারছেন না। আরেকটা কথা আমি একটু বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে উনি বলছেন রাজতন্ত্র পরিবার, bangladesh এ রাজতন্ত্র আছে বিধায় আমি জানি না। নতুন ছেলেরা যারা রাজনীতি করতে আসছে, আমি এদেরকে অন্তরে অন্তরস্থল থেকে স্বাগত জানাই, আমি তাদের উত্তরোত্তর উন্নয়নও কামনা করি, পলিটিক্যাল উন্নয়ন। কিন্তু একটা জায়গা তো তাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে তারা তারা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছে। আপনি নিশ্চয়ই ভালো করে জানেন bangladesh এর সেকেন্ড রিপাবলিকের কোনো প্রয়োজন তো নাই, এটার কোনো আবেদনও নাই। একটা গণতান্ত্রিক ব্যবস্থা, রিপাবলিকান পৃথিবীতে যেখানে সেকেন্ড রিপাবলিক, এখন তো ফ্রান্সে পঞ্চম রিপাবলিক চলে, যারা রিপাবলিক সৃষ্টি করেছিল, সেখানে রাজতন্ত্র থেকে বেরিয়ে এসে প্রজাতন্ত্র করা হয়েছিল।
পঞ্চম রিপাবলিক।
আমাদের তো গণতন্ত্র আছে, হ্যাঁ, আমাদের সংবিধানে awamileague ক্ষমতায় থাকতে গিয়ে সতেরো বছরে ক্ষমতার থাকার প্রয়োজনে বেশ কিছু অবাঞ্ছিত সংশোধন করেছে, সেই জায়গাগুলি তো কারেকশনের প্রয়োজন আছে, সংস্কার, আমরা সবাই একমত হয়েছি। কিন্তু bangladesh এর
গণভোটের বিধান পর্যন্ত বাতিল হয়ে গেছে।
বাতিল হয়েছে পঞ্চদশ সংশোধনীতে, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়েছে, সেটাই সংকট তৈরি করলো।
পঞ্চাশ
সেটি না হলে আমরা ভালো নির্বাচন কিন্তু করছিলাম, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট ভালো নির্বাচন হচ্ছিল। ওই ধারাটা যদি এই পর্যন্ত কন্টিনিউস থাকতো তাহলে bangladesh এর গণতন্ত্র কিন্তু এস্টাবলিশড হয়ে যেত, প্রতিষ্ঠিত হয়ে যেত। awamileague সেটা কুঠারাঘাত করেছে, সেখানে পরিবর্তন প্রয়োজন আছে। রাষ্ট্রের তিনটি বিভাগ, স্বাধীন শাসন বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ। আপনি কি আরো বিভাগ করবেন নাকি বিভাগ বিলুপ্ত করবেন? যদি আপনি সেকেন্ড রিপাবলিক করতে চান আপনি রাখবেন নিশ্চয়ই। তো সেটা যাতে স্বতন্ত্রভাবে ফাংশন করে, সমন্বয়ের সাথে ফাংশন করে, নিরপেক্ষভাবে ফাংশন করে, দলীয় প্রভাব মুক্ত থাকে, সেটার জন্য আমরাও সংশোধনের কথা বলেছি, সংস্কারের কথা বলেছি, এই সরকারও করতে চায়, আমাদের দ্বিমত নেই। কিন্তু আপনি নতুন সংবিধান প্রয়োজন, সেকেন্ড রিপাবলিক প্রয়োজন, এই কথাগুলি যারা বলা হচ্ছে ধারণা প্রসূত। bangladesh এর রাজনীতি কিন্তু তা না। bangladesh এর রাজনীতি গণতন্ত্রের মধ্যে আছে, শাসন কাঠামো ঠিক আছে, শাসনতন্ত্র তো আছেই, রাজনৈতিক দলগুলির মধ্যে কিছু জরাজীর্ণতা আছে, কিন্তু ক্ষমতা লোভিতা আছে। আমরা সবকিছু বাদ দিয়ে যদি মানুষের উপর নির্ভর করি, জনগণের রায়ের ভিত্তিতে যদি আমরা ক্ষমতায় শুধু যেতে চাই, তাহলে আমাদের দায়বদ্ধতা থাকে। আর আমরা রাষ্ট্রের যে শাসন কাঠামো আছে সেটা যদি স্বতন্ত্র রেখে ফাংশন করাতে পারি কিছু সংস্কারের মাধ্যমে, এই সংবিধানই আমাদেরকে উপযুক্ত শাসন ব্যবস্থা নিশ্চিত করতে পারে। দেখেন ফ্রান্স এখন কত চলছে রিপাবলিক, পঞ্চম রিপাবলিক চলছে।
পঞ্চম
এখন কি কয়েকদিন পর আবার তৃতীয় রিপাবলিক করবেন, তারপরে চতুর্থ করবেন? এই যে যে অমূলক ধারণা, পাঠ্যপুস্তক সমৃদ্ধ জ্ঞান, পৃথিবীর কোথায় কি ভালো হয়েছে আর কোথায় কি খারাপ হয়েছে, সেইগুলি নিয়ে যদি bangladesh এ এসে এক্সপেরিমেন্ট করতে চান সেটা সুখকর হবে না এবং সেটা মানুষ অ্যাকসেপ্ট করবে না। bangladesh এর মধ্যপন্থী দল হিসেবে নতুন দল জাতীয় নাগরিক পার্টি আবির্ভূত হতে চায়, স্বাগত। মধ্যপন্থী অনেক মানুষ, bangladesh এর মানুষ এক্সট্রিম না। আপনারা আপনাদের কর্ম নিয়ে নেতৃত্ব দিয়ে মানুষের পাশে থাকেন, আসেন ভোট যুদ্ধ করি, আসেন ধরেন রাজনৈতিক প্রতিযোগিতা।
না, শেখ রবিউল আলম, যে বিষয়টি আপনি বলছিলেন সেকেন্ড রিপাবলিকের আলোচনা কিংবা গণপরিষদ নির্বাচনের বিষয়, ওনাদের পক্ষ থেকে যে বক্তব্যগুলো আসছে সেটিকে যেটি মোস্তফা কামাল সাহেব বলছিলেন যে কতটা নেওয়া যাচ্ছে, নেওয়া যাচ্ছে বলতে আমি বোঝাতে চাচ্ছি এটি যে অসহিষ্ণু হয়ে যাচ্ছে কিনা বিএনপি, যে যদি যে এর মধ্যে ষড়যন্ত্র তত্ত্ব খুঁজতে থাকি আমরা যে এর পেছনে ষড়যন্ত্র আছে সেকেন্ড রিপাবলিকের পেছনে।